এই আমার পাগলা সাগলা ছেলে, তুই তোর নানি গো বেড়াইতে যাইতেছিস যা, কিন্তু মনে রাখিস তোর নানি গো বাড়ির লোকেরা কিন্তু তোরে হাফেজ সাহেব জানে, হাফেজ সাহেব। তুই তো এখানে হইছ রোস্তম মাস্তান বদমাস। শোন একটা কথা কই, যাই করিস সেখানে যাইয়া কিন্তু এইসব করিস না, বাপ মার মান ইজ্জত রাখিস। আরে বাবা, তুমি এই বিষয়ে কোনো চিন্তাই কইরো না, আমি তো সব কাজেই কাজী। এখানে মাস্তান হইলে কি হইব, নানি গোবার যাইয়া এমন বেশ ধরমু, এমন অভিনয় করমু, তারা তো হাফেজ দূরের কথা, তারা ভাববো আমি বাইতুল মোকাররমের ইমাম।
Wow.
এই হারামজাদা, ইমাম সাজবি, চুল লাল থাকলে হইব? আর এই বুড়ো টুরু কি করছত, সব কাইটা কুইটা কালা কইরা সুন্দর হইয়া যাইস। তোরু বাবাই তো প্যাঁচ লাগাই দিল না, চুলটি ছুটু করেই যাইতে হইব। দেখি চশমা পিন্ধা ভদ্রতার বাউদরে যাইতে হইব।
কি যে কমু বন্ধু, দিন দিন তো এলাকার সকল পোলাপানি নষ্ট হয়ে যাইতেছে রে, সকলেই হারামজাদা হইতাছে। মুরব্বি দেখলে সেলাম নাই কালাম নাই, উল্টো আমরা তাদের দেখে পলায় থাকতে হয় রে। এটা কোনো হইল ক?
আরে বেটা, এত হতাশ হইলে হইব নাকি? এখনো অনেক পোলাপান ভালো রইছে। আরে আঙ্গু রহিমার পোলা ঢাকা থাইকো হাফেজা বইছে, অনেক ভদ্র হইছে, মাওলানা পড়া পড়তাছে বলে রে।
আহ, কথাটা শুনলে তো অনেক ভালো লাগলো। ওই ওই তো দেখা যায় রহিমার পোলারে, ল ল ল ডাক দিয়ে ওর লগে কথা কই, কদ্দুর মনটা জুড়াই।
আসসালামু আলাইকুম নানারা, নানারা ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম বাবা, তোমারে দেখেই ভালো লাগতেছে। গ্রামের সকল পোলাপান নষ্ট হয়ে গেল, তুমি শহর থেকেও হেফজো কমপ্লিট করে ফেলেছো। ভালোই বাবা, তোমাকে দেখেই ভালো লাগতেছে বাবা।
তা আমার নানা ভাই, তোমাকে দেখেই অনেক ভালো লাগতাছে। কদ্দুর আমাদের কোরআন শরীফ শোনাও, মনটা জুড়াই নানা ভাই।